আমরা যারা প্রত্যেকে পার্সোনাল ফোন ইউজ করে থাকি, আমরা প্রত্যেকে সবসময় চাই যে আমাদের মোবাইল একান্তভাবে আমাদের মধ্যেই থাক, অন্য কেউ যেন আমাদের মোবাইল ইউজ করতে না পারে। যে কারণে আমরা অনেক সময় finger lock, face lock, pattern lock, password lock এগুলো আমরা করে থাকি। বাট তারপরেও অনেক সময় দেখা যায় আমরা কোনো একটা কাজে যদি ব্যস্ত হয়ে যাই আর সেই ফাঁকে মানে সেই সুযোগে যদি আমাদের এই সেলফোনটা যদি কোনো একটা জায়গায় রেখে দিই, অনেকেই কিন্তু ট্রাই করে সেই লকটা আনলক করার, যাতে সে আমার মোবাইলে ঢুকে সে দেখতে পারে আমার মোবাইলে কি আছে, আমি কি করতেছি বা আমার দ্বারা কি হচ্ছে। নর্মালি আমরা এইগুলো অনেক সময় আমাদের সাথে ঘটে থাকে। আমি আজকে আপনাদের সাথে একটা সফটওয়্যার শেয়ার করব যেটা আমি আমার মোবাইলে ইউজ করি এবং করতেছি। এই সফটওয়্যার থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন। কিভাবে উপকৃত হবেন আমি বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভিডিও এবং এই অ্যাপসটা প্রত্যেকেরই প্রয়োজন। অবশ্যই আমি এটা বিশ্বাস করি, যেই কারণে আজকের ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, আমার কথাগুলো শুনবেন এবং মোবাইলের স্ক্রিনে নজর রাখবেন আমি কোথায় যাচ্ছি, কি করতেছি এবং কি জিনিস আমি অফ অন করে রাখতেছি, যেটা পরবর্তীতে আপনারা আপনাদের জায়গা থেকে এইগুলো সেট আপ করে রাখবেন যাতে আপনাদের মোবাইলটা আরও বেশি সিকিউর হয়ে থাকতে পারে। আমি আজকে একটা ছোট্ট অ্যাপস নিয়ে আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দেব যেটা আমি আমার মোবাইলে ইউজ করতেছি এবং আমি এই সফটওয়্যারটা ইউজ করার পর থেকে অলরেডি আমি দুজনকে ধরে ফেলছি। আমার প্রায় সময় আমার রুমে মোবাইল থাকে, আমি প্রায় সময় বাইরে যাই আবার ভিতরে আসি, এভাবে চলতে থাকে আমার, যেহেতু আমার এটা কাজ। তো অনেক সময় কি হয়, আমারই পরিচিত, তারা বাইরের না, আমারই পরিচিত, তাদের মনে একটা কিউরিওসিটি যে ফয়সল ভাই সারাদিন রুমের মধ্যে কি করে একটু দেখি। মোবাইল নিয়ে যখন সে লক খোলার চেষ্টা করছে, রং পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু তার ফটোটা উঠে গেছে, সে কিন্তু জানে না, বুঝতেই পারেনি। ঠিক তেমনি আরেকদিন আরেকজন এভাবে আমার মোবাইল নিয়ে একটু ঘাটাঘাটি করতেছিল, মানে সে চেষ্টা করতেছিল যে আমার মোবাইলটা ওপেন করবে, দেখবে, বাট সে জানে না যে এটা এইভাবে এই সিস্টেম করে রাখা। তো যখনই আমি আমার ওই সফটওয়্যারের গ্যালারিতে ঢুকলাম, ঢুকার পরে দেখি যে ডেটে এবং যে টাইমে তারা আমার মোবাইলটা হাতে নিয়ে লক খোলার চেষ্টা করছে, ওই ডেট এবং টাইমটা শো করতেছে। সেটা আমি আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দেব। আমি আমার মোবাইলে রং পাসওয়ার্ড মেরে যে স্ক্রিনশটটা আসবে সেই স্ক্রিনশটটা, টাইম এবং ডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি জিনিসটা আপনারা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা যাব প্লে স্টোরে।
প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব third eye, THIRD, third eye. এই যে দেখেন থার্ড আই। থার্ড আইয়ের মধ্যে অনেকগুলো অ্যাপস আছে, তার মধ্যে আমরা ইনস্টল করব এই যে অ্যাপসটা, ঠিক আছে, থার্ড আই, এই অ্যাপসটা আমরা ইনস্টল করব।
টাচ করলাম, ইনস্টলে টাচ করলাম। ইনস্টলে টাচ করার পরে এটা লোড হচ্ছে, ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এটা ওপেন করব। এটা ওপেন করার পরে আমাদের করণীয় কিছু কাজ আছে। এই যে সর্বপ্রথম উপরে যে অপশনটা আছে, ঠিক আছে, ডিটেকশন, ঠিক আছে, এইটা আমরা অন করব, এটা অন করব। ওকে, অ্যাক্টিভ, ওকে, অ্যাক্টিভ করে দিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এই উপরে দেখেন তিনটা ডট আছে, এই যে তিনটা ডট, এই তিনটা ডটে যাব। তিনটা ডটে যাওয়ার পরে আমরা সেটিংসে যাব। সেটিংসে টাচ করার পরে এই যে লাস্ট আনলক নোটিফিকেশন, এটা অন করব এবং শো ইন্ট্রুডার নোটিফিকেশন, এটা আমরা অন করব। এটা অন করে আমরা ব্যাক করব। এখন একটা অ্যাড আসবে, এই অ্যাডটা আমরা চলতে থাকবে, এটা আমরা কোনো ধরনের কিছু করব না। অ্যাড শেষ হয়ে গেলে আমরা এটাকে স্কিপ করব। তারপরে গিয়ে আমাদের যে করণীয় কাজ সেটা আপনাদের প্রমাণ সহকারে আমি দেখিয়ে দেব, ঠিক আছে। অ্যাড শেষ, ওকে, ফাইনাল। এখন ক্রস চিহ্ন আসবে, ব্যাস ক্রস করে দিলাম, শেষ, এটা ফাইনাল হয়ে গেছে। এখন আমরা কি করব, ডাবল ক্লিক করে এক্সিট করব, আমরা মোবাইলটা লক করব। আমরা মোবাইলটা লক করলাম, ঠিক আছে। আমরা মোবাইল লক করার পরে এখন আমরা এটা খুলব, ঠিক আছে। কিভাবে খুলব, এইটা খুলতে হলে লক করব। এই যে আমি একটা রং পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে, আবার একটা রং পাসওয়ার্ড দিলাম, আমার কাজ কিন্তু হয়ে গেছে। আমরা এখন থার্ড আই অ্যাপসে যাব। থার্ড আই অ্যাপসে যাওয়ার পরে এই যে দেখেন, এখানে দেখেন একটা অপশন আছে ফটোলগ। এই যে ফটোলগ আছে, এই ফটোলগে আমরা টাচ করব। ফটোলগে টাচ করার পরে এই যে দেখেন আমি তিনবার তিনটা মিস্টেক পাসওয়ার্ড দিছি, ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে তিনবার তিনটা স্ক্রিন ক্যামেরা ক্যাচ করছে। সেটা দেখেন 5 মিনিট এগো 10.25 AM। এইখানে যে টাইমটা, সেই টাইমটা তুলে ধরবে এবং কত সময় আগে সেই ফটো ক্যাপচার করছে সেটাও আমাদেরকে দেখিয়ে দেবে। জিনিসটা ক্লিয়ার, বুঝতে পারছেন? এইটা যখন আমরা আমাদের হাতে সেলফোনটা নেব এবং আমরা এই থার্ড আই অ্যাপসের ভিতরে ফটোলগে অপশনে এসে যখন আমরা চেক করব তখন দেখতে পাবো। কেউ যখন আমাদের মোবাইলটা এইভাবে হাতে নিয়ে রং পাসওয়ার্ড দেবে, সাথে সাথে তার এভাবে ছবি উঠে যাবে, সে বুঝতেই পারবে না। আর যদি সে বুঝেও ফেলে তারপরেও তার কিছু করার নাই, কারণ হলো কি, আমার মোবাইল তো অলরেডি লকেড, সে কীভাবে কি করবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেকটা উপকৃত হয়েছেন এবং আমি অনুরোধ করব আপনাদের পরিচিত ক্লোজ যারা আছে তাদের সাথে আমার আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও তাদের মোবাইলটা আরও বেশি সিকিউর করে রাখতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।